নৃসিংহদেবের স্তব। জয় নৃসিংহ, শ্রী নৃসিংহ, জয় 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 শ্রী নৃসিংহ। উগ্রং বীরম মহাবিষ্ণু, উগ্রম বীরম মহাবিষ্ণু, জ্বলন্ত সর্বতোমুখম, নৃসিংহ ভীষণং ভদ্রম, নৃসিংহ ভীষণং ভদ্রম, মৃত্যু মৃত্যুম নমামহম। তারপরে তোমরা বলবে শ্রী নৃসিংহ জয় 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 শ্রী নৃসিংহ। তারপর প্রহ্লাদেশ জয় মুখ পদ্ম, জয় পদমুখ পদ্মভৃঙ্গ, তব কর কমল বরে নখম, বলো তব কর কমল বরে নখ অদ্ভুত শৃঙ্গ দলিত হিরণ্যকশিপু ত্রাণবৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে। জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে। তব কর কমল বরে অদ্ভুত সিংহ দলিত হিরণ্যকশিপু ত্রাণবৃঙ্গ কেশবধৃত নরহরি রূপ জয় জগদীশ হরে, জয় জগদীশ হরে, জয় জগদীশ জয় নৃসিংহদেব,
জয় নৃসিংহদেব, নৃসিংহদেব, জয় নৃসিংহদেব।
জয় নরহরি, জয় নরহরি, নরহরি, জয় নরহরি। জয় প্রহ্লাদ মহারাজ, জয় প্রহ্লাদ মহারাজ, প্রহ্লাদ মহারাজ, জয় ভক্ত প্রহ্লাদ। চলো। জয় জয় প্রভুপাদ, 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 প্রভুদেব। নিতাই গৌর
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
তোমরা সবাই আগামী সপ্তাহে নৃসিংহদেবের প্রার্থনাটা শিখে আসবে, ঠিক আছে? এটা ঠিক আছে সবাই? কি বললাম? এটা আবার একবার বলবে? ঠিক আছে, বলে তো দিলামই। ওকে, কাট। তাহলে।